আজকে আমি দেখাবো দেওয়ালে কিভাবে সহজে ওয়ালপেপার লাগাবেন।
সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনার দেওয়াল যদি এইরকম ড্যাম থাকে তাহলে এগুলা পরিষ্কার করে নেবেন ঠিক এইভাবে। তারপর গামের প্রয়োজন, তারপর আরো যে যে জিনিসগুলোর প্রয়োজন আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন। আপনারা পানিটা নেবেন একটু পরিমাণে কম। কাঠগামটা এখানে ঢেলে দিবেন। গামগুলা এখানে পুরোপুরি দেওয়ার পর ভালো করে এটা মিক্স করতে হবে। গামগুলো আপনারা যতটুকু জায়গায় ওয়ালপেপার লাগাবেন ওইটুকু জায়গায় এভাবে লাগাই দিবেন। লাগানো কমপ্লিট করার পর আপনারা একটু সময় নেবেন, ঠিক সাত থেকে আট ঘন্টা। দেওয়ালটা পুরোপুরি শুকিয়ে গেলে তারপর আপনারা ওয়ালপেপার লাগাবেন। ঠিক এরকম ভাবে আপনারা মাপ দিয়ে নেবেন, মাপ দিয়ে কেটে নেবেন। যখন আবার পেপার লাগানোর সময় হবে তখন ঠিক এরকম ভাবে ভালো করে দিয়ে নেবেন যেন এটা সুন্দরভাবে বসে যায়। আবার নতুন করে গাম লাগাবেন এখানে। গাম লাগানোর পর ঠিক এই যে এরকম ভাবে বসে যাবে। আপনারা সম্পূর্ণ গাম লাগাবেন না, যতটুকু অল্প একটু আপনারা গাম লাগাবেন, পজিশনটা ঠিক করে নেবেন। এই যে আমার পজিশন এখানে মাশাআল্লাহ ঠিক হয়ে গেছে। আমি এখন এটা আস্তে আস্তে নিচের দিকে গাম দিব আর নিচের দিকে আস্তে আস্তে এটাকে নিব, তখন অটোমেটিকলি এটা লেগে যাবে। যখন আপনারা পুরোপুরি এটা সেট করবেন তখন এটা অটো আস্তে আস্তে মিলে যাবে। যদি উপরে যদি আপনারা ঠিকভাবে না মিলাতে পারেন তাহলে এটা কিন্তু অটোমেটিক মিলবে না, তখন আরো ঝামেলা হবে। আমি আগের থেকে উপরে সুন্দর মতন পজিশন করে রেখেছি, এই কারণে আমার এটা মিলাইতে আমার কোনো কষ্ট হইতেছে না। সুন্দর মতন গাম দিব আর এটা অটোমেটিকলি ও নিজের ইচ্ছায় এখানে আটকায় যাবে। যখন আপনার ওয়ালে ওয়ালপেপার লাগানো কমপ্লিট হবে তখন ঠিক এইরকম দেখতে লাগবে।